আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার ফাউমি মুরগিগুলোর বর্তমান কি অবস্থাতে রয়েছে সেটা অনেকে দেখতে চেয়েছেন এবং আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই মিশরীয় ফাউমি মুরগির যে বীজ ডিম রয়েছে সেই বীজ ডিমটা দেশি মুরগি দিয়ে যদি আমি ফুটাতে যাই সেক্ষেত্রে কত পার্সেন্ট বাচ্চা ফোটার সম্ভাবনা রয়েছে, সেই জিনিসটাও কিন্তু আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ আমি একদম প্র্যাকটিক্যালি দুইটা মুরগিকে এখানে দিয়েছি, যেটা হচ্ছে দেশি মুরগি দিয়ে আমি ফাউমি মুরগির বীজ ডিম বসিয়েছি। এদেরকে আমি এই মাসের পাঁচ তারিখে বসিয়েছি, অর্থাৎ শুক্রবারে। সব কিছু ঠিকঠাক থাকলে ছাব্বিশ তারিখে ইনশাল্লাহ আমি তাদের নতুন প্রজন্মের বাচ্চাগুলোকে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন আমি এখানে আমার একটা গোলাপ মোরগ, অর্থাৎ অনেকে জানেন যে আমার গোলাপ জাতের একটা ব্রিডার রয়েছে পাহাড়ি মুরগির, সেই গোলাপ মুরগিকে দিয়ে কিন্তু আমি বসিয়েছি এখানে। আর এই পাশেও কিন্তু সেম, আমি দুইটা গোলাপ মুরগি দিয়ে কিন্তু আমার মিশরীয় ফাউমি মুরগির বীজ ডিম বসিয়েছি। এই মুরগিটাকে আমি দিয়েছি ষোলো পিস ডিম এবং এই পাশে যে মুরগিটা রয়েছে সে মুরগিটাকেও সেম ষোলো পিস ডিম দিয়ে বসিয়েছি। আমরা দেখব এই দেশি মুরগিগুলো এই বীজ ডিমগুলো থেকে কত পার্সেন্ট মুরগির বাচ্চা উৎপাদন করতে পারে। মূল কথা আসা যাক, আমি আজকে আপনাদেরকে ডিম তুলে দেখাবো যে আমার খামারে বর্তমানে কত পার্সেন্ট ডিম পাচ্ছি। চলেন আপনাদের সাথে সাথে আজকে আমিও দেখি আমার এই মিশরীয় বাইশ পিস ফাউমি মুরগি থেকে আমি কত পার্সেন্ট ডিম পাই। মাশাআল্লাহ, আজকে আমার খামার থেকে আমি প্রায় উনিশটা ডিম পেয়েছি। থেকে স্পষ্ট বোঝা যায় যে আপনার কাছে যদি অরিজিনাল মিশরীয় ফার্মের একটা জাত থাকে সেখান থেকে কিন্তু আপনি ভালো একটা ফলাফল পাবেন। আপনাদের যাদের মিশরীয় ফাউমি মুরগির বীজ ডিম প্রয়োজন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করতে পারেন। চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে হোম ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ভিন্ন, আপনাকে সর্বনিম্ন পনেরো পিস অর্ডার করতে হবে। আর যারা এসে নিতে পারবেন তাদের জন্য আলাদা একটা ছাড় থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।